Hi guys, welcome back to my channel Priyanka's Vlogs. I hope সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সন্ধ্যেবেলা থেকে ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকে ভ্লগ না, আজকে তোমাদের সাথে শেয়ার করব সেদিন বাজার কলকাতায় কী কী কিনেছি। তো চলো এখন আয়রন করছি, আয়রনটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনেছি।
আয়রন আমার মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, খালি একটাই রয়ে গেল। এটা মেয়ের খাওয়ানোর টাইম হয়ে গেছে, ওই জন্য এটাই খালি বাকি থেকে গেল, এইগুলো হয়ে গেছে। তো চলো যাই মেয়েকে খাইয়ে দিই, তারপর আবার আসছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাজার কলকাতায় গিয়ে কাল কি কি কিনেছি। কালকে একদমই টাইম ছিল না যে তোমাদেরকে এসে দেখাবো কি কি কিনলাম। কালকে আস্তে আস্তে 9টা বেজে গেছিলো, মেয়েকে খাওয়াতে হতো এসে, তারপর কাল কাকুর বার্থডে ছিল, তো ওই জন্য কালকে আর টাইম ছিল না দেখানোর, ওই জন্য ভাবলাম কালকেই দেখাবো। ওই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করছি কী কী কিনলাম। আর আমি তো পুরো বাজার কলকাতার ফ্যান হয়ে গেছি। মেঘা আমাকে বলছে কালকে যে বৌদি বাজার কলকাতা যাবে, আমি বললাম যে চল তাহলে, আমার তো বেশ ভালোই লাগে বাজার কলকাতা যেতে, সেদিন গেছিলাম। তো এই 2-3 দিন আগে তোমাদের সাথে শেয়ার করেছি কি কি আমি কিনেছি বাজার কলকাতাতে। তো কালকে আবার গেছিলাম, তো কালকেও অনেক কিছু শপিং করেছি, চলো দেখাই তোমাদের।
এটা একটা হোয়াইট কালারের 3/4 প্যান্ট, এটা মেঘা নিয়েছে, এটা মেঘার।
খুব সফট, কোয়ালিটি খুবই ভালো। এই কুর্তিটা কিনেছে, এই কালারের ওর কুর্তি নেই, তাই ও এই কালারের কুর্তিটা কিনেছে আর কি। এই কালারের কুর্তিটা কিনেছে, মানে সিম্পল বাট সোবার, এমন সব কালারই তো পরা আছে, এই কালারটাও পরেনি, ওই জন্য এটা কিনেছে। ওর সামনে বার্থডে আসছে ওই জন্য। তো এটা গেল। আর কাকুকে একটা কাল বাজার কলকাতা থেকে একটা কালকে শার্ট এনে দিয়েছি। তো আমার মাথাতে একদমই ছিল না ভিডিও বানানোর কথা, তো কাকুকে দিয়ে দিয়েছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি তো তার কাছ থেকে এনে আর ভিডিও বানাতে পারবো না, তো ওই জন্যটা শেয়ার করতে পারলাম না, যাই হোক মুখে বলে দিলাম। এই হচ্ছে আমার মেয়ের, মানে মেয়ের আমি শপিং করে যাচ্ছি। এই একটা দেখো কিনেছে, এতে আবার একটা খরগোশও আছে, এই দেখো এরকম। তো এইটা একটা, এটা খুব কিউট দেখতে। আর এটা আমি আগের বারে দেখে এসেছিলাম, বেশ পছন্দ ছিল, কিন্তু আগের বারে নেওয়া হয়নি। তো এই একটা, এগুলো সব মেঘাই কিনে দিয়েছে। আর এই একটা, মানে এটা গাউন টাইপের আর কি, বাচ্চাদের গাউন টাইপের। তবে কি বলতো, এমনি যে নর্মাল যে গাউনগুলো হয় না অনলাইনে কিনি বা যেগুলো এমনি দোকানে কিনি, সেরকম কিন্তু না, খুব সফট, মানে বাচ্চারা পরলে একটু বিরক্ত হবে না। মানে এটা পুরো দেখছো পুরো সফট, মানে গেঞ্জি কাপড়ে এইটা। আর নেটটাও কিন্তু খুব সফট, তোমাদের ক্যামেরাতে আমি বোঝাতে পারবো না, কিন্তু খুব সফট। এই দেখো খুব সফট। আর ভেতরে যে কাপড়টা দেখো, এটা কিন্তু গেঞ্জি পুরো, ভেতরে এই কাপড়টা আছে পুরো গেঞ্জি, মানে পরে খুবই আরাম হবে।
এই একটা, এটা একটু বড় দেখে নিয়েছে মেঘা, এগুলো সবই মেঘা কিনে দিয়েছে, এটাও একটু বড় দেখে নিয়েছে। আর এটা আমি আমার বাবার জন্য নিয়েছি। তো এটা কিনেছি, ব্যাস এগুলোই কিনেছি, অনেক কিছু হয়ে গেছে। তারপর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো এটা। এটা হচ্ছে কাকু দিয়েছে আমার মেয়েকে, আমার মেয়েকেও দিয়েছে, মেঘাকেও দিয়েছে, দুজনকেই দিয়েছে সেম। তো হচ্ছে এটা দাঁড়াও তোমাদের একটু বের করে দেখাচ্ছি। মানে এটা না কয়েন টাইপের, সোনার কয়েন।
ব্যাক ক্যামেরায় দেখালাম, নাহলে বুঝতে পারবে না। চলো কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা।